Hello everyone, welcome to my YouTube channel K R Education Purpose. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লাস থ্রি তোমাদের বাংলার একটি দেখো টপিক আছে সত্যি সোনা, ওই অধ্যায় থেকে পুরো প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আছে দেখো একটি বাক্যে উত্তর দাও। তো প্রথম প্রশ্ন দেখো, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? উত্তর হচ্ছে বুড়ো চাষির সংসারে তার একমাত্র ছেলে আর ছেলের বউ ছিল। দু নম্বর প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? উত্তর হচ্ছে দেখো চাষির ছেলে খুব অলস প্রকৃতির ছিল। তিন নম্বর প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? উত্তর হচ্ছে বাপের কথা শুনে ছেলের চোখ দুটি লোভে চকচক করে উঠল। চার নম্বর প্রশ্ন দেখো, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? উত্তর দেখো, মাটির নিচে সোনা ঠিক কোন জায়গায় পোঁতা আছে তা বুড়ো চাষি তার একমাত্র ছেলেকে বলে যাননি। এ আছে দেখো সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? উত্তর দেখো, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত প্রচণ্ড পরিশ্রম করে পাঁচ বিঘে অর্থাৎ একশো কাঠা ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি, মানে পাঁচ বিঘে মানে কত কাঠা জমি খুঁড়েছিল। তারপর দুই নম্বর প্রশ্ন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? উত্তর দেখো, চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুব খুশি হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? তো সেই জিনিসগুলো লিখতে হবে যেগুলো দিয়ে মাটি খোঁড়া যায়। উত্তর দেখো, কোদাল ছাড়াও নাঙল, শাবল, বেলচা, পাওয়ার টিলার, ট্র্যাক্টর প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। চার নম্বর প্রশ্ন দেখো, সত্যি সোনা গল্পটির মতো আর কোনো গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। তো দেখো এরকম একটি ছোট গল্প আমি এখানে লিখে দিয়েছি। একতাই বল গল্পটি আমার জানা আছে। এক চাষি ছিল তিন ছেলে, তারা তিনজন খুব ঝগড়া করত। চাষি একদিন তাদের তিনজনকে ডেকে একগোছা লাঠি দিয়ে ভাঙতে বলল, তারা কেউ পারল না। তখন চাষি তাদের একটি করে লাঠি দিয়ে ভাঙতে বলল, এবার তারা অনায়াসে ভেঙে ফেলল। তখন চাষি তাদের বোঝালো যে লাঠিগুলি একসঙ্গে ছিল বলে তারা ভাঙতে পারেনি, ঠিক সেইভাবে তারা তিন ভাই যদি নিজেদের মধ্যে ঝগড়া না করে ঐক্যবদ্ধ হয়ে থাকে তাহলে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। ছেলেরা বাবার কথা বুঝতে পারলো এবং তারপর থেকে নিজেদের মধ্যে মিলমিশে থাকতে লাগলো। তো এটা একটা ছোট্ট গল্প, এটার নাম হচ্ছে একতাই বল। তারপরে তিন নম্বর আছে দেখো, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে পুরো কথাটি আবার নিচে লেখো। প্রথম প্রশ্ন দেখো, ছেলের চোখ দুটি লোভে, তারপর দেখো ব্যাকেটে আছে ঝক ঝকঝক, চকচক, ঝকমক আর ঝিকমিকি করে উঠল। উত্তর হচ্ছে চকচক করে উঠল। দু নম্বর দেখো, চাষির ছেলের বউ ছিল খুব, এখানেও চারটি অপশন আছে, চালাক, সরল, বোকা, বুদ্ধিমতী। উত্তর হচ্ছে বুদ্ধিমতী। তারপর তিন নম্বর প্রশ্ন, বউ বলেছিল সোনা যদি পাও তবে, এখানে ব্র্যাকেটে আছে আমাদের, তোমার, মজুরদের, আমার কপাল ফিরে যাবে। উত্তর হচ্ছে আমাদের কপাল ফিরে যাবে। তিনের চার প্রশ্ন দেখো, চাষির ছেলে ফসল কাটার পর তা, চারটে অপশান আছে দেখো, কম পয়সায়, দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। উত্তর হচ্ছে হাটে বিক্রি করে। চার নম্বরের টপিক দেখো, সংক্ষিপ্ত উত্তর লেখো, মানে এখানে যা প্রশ্ন থাকে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? উত্তর দেখো, চাষির ছেলে খুব অলস ও লোভী প্রকৃতির ছিল, সে কোনো কাজ করতো না, চিরকাল সে শুয়ে বসে কাটিয়েছে, তাই সে নিজের চাষাবাদ করার কথা ভাবতে পারতো না। নম্বর দেখো, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কি ছিল? উত্তর দেখো, মৃত্যুশয্যায় চাষির বলা লুকানো সোনার লোভে এবং বউয়ের কথায় দুজন আবার মজুর ভাঙিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। অন্যদিকে মজুররা যেন সোনার তাল সরিয়ে ফেলতে না পারে এই ভেবে নিজেও কোদাল দিয়ে কাজে লেগে যায়। এভাবে মজুর ও চাষির ছেলে মিলে পাঁচ বিঘা জমি খুঁড়ে ফেলে। তারপর সে ভাবে জমি যখন খোঁড়াই হয়েছে তখন চাষ করা ভালো, এই ভেবে শেষ পর্যন্ত চাষ করতে যায়। চারের তিন নম্বর প্রশ্ন, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছেন? উত্তর হচ্ছে তন্ত্র চাষি প্রতিদিন বর্ষার আগে জমিতে ধানের চাষ করতেন, তাই চাষির ছেলের বউ বর্ষা নামার আগেই সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। চারের চার নম্বর প্রশ্ন, সে কোথা থেকে বীজ কিনেছিল? উত্তর হচ্ছে চাষির ছেলের বউ হাট থেকে বীজ কিনে এনেছিল। পাঁচ নম্বর প্রশ্ন, সে কিসের বীজ এনেছিল? উত্তর হচ্ছে সে হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। চারের ছ নম্বর প্রশ্ন দেখো, গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? উত্তর হচ্ছে চাষির ছেলের বউ খুব বুদ্ধিমতী ছিল, তাই গল্পে চাষির ছেলের বউয়ের বুদ্ধিমত্তার কারণে আমার তাকে সবচেয়ে বেশি পছন্দ হলো। সে দেখো, নিজের ভাষায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? তিনটে প্রশ্ন আছে, পরপর উত্তর দিতে হবে। উত্তরটা দেখো, গল্পে বৃদ্ধ চাষি এই কথা বলেছে, সে তার একমাত্র ছেলেকে এই কথা বলেছে, সে তাকে তার লুকানো সোনার ঠিকানা অর্থাৎ পরিশ্রম করে টাকা রোজগার করার কথা বলার জন্য ডেকেছিল। দু নম্বর দেখো, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। উত্তর হচ্ছে চাষির ছেলের বউ অত্যন্ত বুদ্ধিমতী ছিল, সে চাষির কথায় প্রকৃত অর্থ বুঝতে পেরেছিল, তাই তার স্বামীকে সোজাসুজি কিছু না বলে সে সোনার লোভ দেখিয়ে তাকে বুদ্ধি দিয়ে হাট থেকে ধানের বীজ কিনে এনে মাঠে খাবার পৌঁছে দিয়ে তামাক সাজিয়ে দিয়ে এইভাবে তার পাশে থেকে চাষির ছেলেকে সাহায্য করে।
নম্বর প্রশ্ন, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসটাকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? উত্তর দেখো, এই কথাটি চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে আসলে ধান চাষের ফুলকে বোঝানো হয়েছে। জিনিসটা সোনা না হলেও জিনিসটার সঙ্গে সোনার রঙের মিল আছে। ধান বিক্রি করেও অর্থ রোজগার করা সম্ভব, অর্থই হলো এখানে সোনা। আছে চার প্রশ্ন দেখো, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুব খুশি হলো? উত্তর হচ্ছে চাষির ছেলের প্রথম রোজগার ফসল বিক্রির টাকা, কারণ জমিতে সত্যিই সোনা পোতা ছিল। পাঁচ নম্বর প্রশ্ন, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? উত্তর হচ্ছে চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে ধানের চাষ করে তা থেকে টাকা রোজগার করেছে। তার সঙ্গে সঙ্গে চাষির অলস ছেলে এও বুঝতে পেরেছে যে বুদ্ধি খাটালে ও পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়, অর্থাৎ তারা বুদ্ধি খাটিয়ে খাটিয়েছে বলেই সোনার মতো পুরস্কার পেয়েছে। পাঁচের ছ নম্বর দেখো, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? উত্তর দেখো, বৃদ্ধ চাষির কথার আসল অর্থ একমাত্র চাষির ছেলের বউ বুঝেছিল। তাই সে প্রথমে অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে পাঁচ বিঘা জমি খোঁড়ায়, তারপর ধীরে ধীরে ভালো ভালো কথা বলে তার পাশে থেকে তাকে দিয়ে জমিতে চাষ করায়। এইভাবে তার অলস স্বামী পরিশ্রমী হয়ে ওঠে। চাষির ছেলের বউয়ের এই ধরনের কাজের মধ্য দিয়ে তার বুদ্ধির সঠিক পরিচয় পাওয়া যায়। নম্বরে কি বলা হয়েছে দেখো, সোনা গল্পের কাছে পছন্দের কারণ তার কতগুলি গুণ আছে। এই গুণগুলো পাশের বক্সে থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গাগুলো বসাও। তো দেখো কি হবে, প্রথমটা হবে পিতলের থালাটা সোনার মতোই চকচকে। দুয়ে কি হবে, পাকা ধান সোনার মতোই ঝলমলে। তিন হবে দেখো, আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। চারে হবে দেখো, রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি। তাহলে এই হচ্ছে তোমাদের ওই তোমাদের যে গল্পটি আছে সত্যি সোনা, এই গল্পের সমস্ত প্রশ্নের উত্তর। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই জানিও। আর আরও যদি অন্য কোনো টপিকের এরকম প্রশ্নপত্র তোমরা পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।